বন্ধুরা, আমার শীতের একটা পছন্দের সবজি পেঁয়াজকলি। এই পেঁয়াজকলিটা আমি আজকে ফুলকপি দিয়ে রান্না করব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো recipe টি বানানোর জন্য গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে এর মধ্যে ওয়ান টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। এবার আলুটাকে একটু ফোড়নের সাথে ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এর সাথে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আলু ফুলকপি একটু ফোড়নের সাথে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লাগুক বা খারাপ লাগুক কমেন্টসে জানাবেন, কারণ এই একটা কমেন্টসের মাধ্যমেই আমি জানতে পারি আমার ভিডিও আপনাদের কেমন লাগলো। তো আলু ফুলকপি ফোড়নের সাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, কোয়াটা চামচের মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর লবণ। ঝালটা অবশ্যই আপনারা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দেবেন। এবার মশলাগুলো ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আলু আর ফুলকপি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এই সময় দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা একটু ফুলকপির সাথে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ কলিটা শুধু আলু দিয়ে ভাজি খেতেও ভালো লাগে, তবে এর মধ্যে ফুলকপি দিলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। শীতের এই সিজনে পেঁয়াজ কলি দিয়ে ফুলকপি ভাজি খেতে কিন্তু ভালোই লাগে। পেঁয়াজ কলিটা ফুলকপির সাথে একটু ভেজে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে দেব চার পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ফুলকপি আর পেঁয়াজ কলি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও দুই একবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কুচানো ধনেপাতা আর একটুখানি চিনি। চিনিটা একদম অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। সব কিছু আরও এক মিনিট নাড়াচাড়া করে এবার এটা নামিয়ে সার্ভ করে নেব। গরম গরম ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথে এই পেঁয়াজকলি ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকের recipe কেমন লাগলো কমেন্টসে জানাবেন, ভালো লাগুক বা খারাপ লাগুক। আর ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি recipe র সাথে। যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।